কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। এর সৌন্দর্য বিশ্বের যে কোনো সমুদ্র সৈকতের সৌন্দর্যকে হার মানাবে। এখানে যতবারই আসবেন প্রতিবারই এই অপার সৌন্দর্যে মুগ্ধ হবেন। কখনো রাস্তার একপাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র, আবার কখনো ঢেউয়ের তালে দুলতে থাকা নৌকা আর জেলেদের জীবনযাত্রা চোখে পড়ে। আর আজ আমরা ছুটে চলেছি বিশ্বের দীর্ঘতম ১২০ কিলোমিটার প্রাকৃতিক সমুদ্র সৈকত ঘুরে দেখতে। চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে দেখাতে, কারণ আজকের ভ্রমণ শুধুই মেরিন ড্রাইভের সৌন্দর্যকে ঘিরে।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে হচ্ছি সুগন্ধা বিচ পয়েন্টের সামনে আছি এবং আমরা আজকে কক্সবাজার ঘুরে দেখতে আসছি সিজন শুরু হওয়ার আগেই। আমরা এই যে এই মুহূর্তে হচ্ছে এই সাইডে হচ্ছে আমাদের সিএনজি ভাড়া নেওয়া হয়েছে সারাদিনের জন্য। আমরা একবারে হচ্ছে এখান থেকে হচ্ছে টেকনাফ পর্যন্ত সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিছি। আমাদের সিএনজি ভাড়া পড়ছে 1800 টাকা, আমরা তিনজন। তো এখন হচ্ছে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব আর কি। যাওয়ার পথে হিমছড়ি থেকে শুরু করে আরো যতগুলো দর্শনীয় পয়েন্ট আছে, যেমন পাটুয়ার টেক, তারপরে হচ্ছে জেটিঘাট, দেন হচ্ছে মেরিন ড্রাইভ, বিভিন্ন যে স্পটগুলো সেগুলো চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তাহলে চলুন শুরু করা যাক।
এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে আমরা ছুটে চলছি টেকনাফ জিরো পয়েন্টের উদ্দেশ্যে। পথে এসে আমাদের একটু থামতে হলো রেজুখাল ব্রিজে। এখানে মূলত ইনানির দিক থেকে যারা কক্সবাজারে ফিরে আসে তাদের চেকিংয়ের জন্য দাঁড়াতে হয়। এই রেজুখাল ব্রিজ একেবারে অনওয়ে পড়ে, তাই চাইলে এখানে কিছুক্ষণ ঘুরেও দেখা যায়। বর্ষার সময় জায়গাটা তেমন উপভোগ্য না হলেও শীতকালে এখানে কায়াকিং করার সুযোগ আছে। পাশাপাশি সাম্পান নৌকা আর জেলেদের জীবনযাত্রা কাছ থেকে দেখার দারুণ অভিজ্ঞতা পাওয়া যায়।
আমরা হচ্ছে এখন টেকনাফ জিরো পয়েন্টে আছি, আর এটাই হচ্ছে মানে বাংলাদেশের শেষ সীমান্ত ধরা হয় আর কি। এরপর আরেকটু সামনে যাওয়া যায়, বাট এটার দৃশ্যগুলো খুব সুন্দর। এইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আর এইখানে হচ্ছে মূলত যত ধরনের গাড়ি, চাঁদের গাড়ি, সিএনজি সবগুলো হচ্ছে এই জায়গাতে এসে থামে আর কি। তারপরে হচ্ছে সামনে মানে এই রাস্তা দিয়ে হচ্ছে নাফ নদীর ওদিকে যাওয়া যায়। তো আপনারা চাইলে হচ্ছে এখানে আসতে পারবেন। আর এইখানকার মানে দৃশ্যগুলো খুবই সুন্দর। আপনার এই যে কতগুলো সাম্পান নৌকা আর কি, ওই যে এখানে কিছু সাম্পান নৌকা আছে। আর এই পানিগুলো খুবই সুন্দর, পানিগুলো খুবই নীল এবং ক্লিন, একদমই ক্লিন। এই সাইডের পানিগুলো খুবই ক্লিন। আর আপনারা যদি দেখেন এইখান থেকে মোটামুটি হচ্ছে সেন্ট মার্টিনের ভিউ দেখা যায়। আপনাদেরকে একটু দেখাই, দূর থেকে সম্ভবত দেখা যাবে না। এই বরাবর হচ্ছে আপনার সেন্ট মার্টিন আর কি। এইখান থেকে খালি চোখে দেখা যাচ্ছে, বাট ক্যামেরাতে হয়তো বা দেখা যাবে না। তো আমরা হচ্ছে এখন এইখানে ডাইরেক্ট চলে আসছি আর কি। কক্সবাজার থেকে আমাদের আসতে প্রায় 2 ঘন্টা প্লাস লাগছে, লাইক অলমোস্ট 2.5 ঘন্টা। তো এখন হচ্ছে আমরা এখানে একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে হালকা করে খাওয়া দাওয়া করবো, কারণ এখানে খাওয়ার কোয়ালিটি দেখলাম তেমন ভালো না। তারপর হচ্ছে আমরা আপনার ইয়ার দিকে চলে যাব, পাটুয়ার টেক, তারপরে হচ্ছে এরপরে রাস্তায় যেগুলো পড়ে আর কি, তো ওদিকে যাব।
একটু হালকা খাওয়া দাওয়া করে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সেই সাথে আমাদের টেকনাফের আসল সৌন্দর্যটা চোখে পড়ল, যেটা আমরা প্রায় ফেসবুক কিংবা টিকটকে দেখে থাকি। রাস্তার দুই পাশে সারি সারি সাম্পান নৌকা, এক পাশে বিশাল সমুদ্র আর অন্য পাশে সবুজে ঘেরা ফসলি জমি ও পাহাড়। এই অপরূপ দৃশ্য আপনি শুধুমাত্র টেকনাফে আসলেই উপভোগ করতে পারবেন।
আমরা এখন হচ্ছে টেকনাফ বড়ইডেল সম্ভবত এই জায়গাটার নাম। আমরা আসছি হচ্ছে এখানে একটু দাঁড়ালাম আর কি। এখানে দাঁড়ানোর মেইন যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে এই সাইডটাতে এই যে ছোট ছোট, এই যে দেখতেছেন ছোট ছোট কালো পাথর, মানে এই জায়গাটা একদম সম্পূর্ণ মোটামুটি অনেক দূর পর্যন্ত দেখা যায় কালো পাথর। তো আমরা একটু দেখি সামনে যাই। আর এখানে হচ্ছে ঝাউ বাগানের মতো গাছ আছে কতগুলা। তো সচরাচর এখানে খুব কম মানুষ আসে। তাছাড়া এখানে আপনার কাসিম, I mean কচ্ছপ যেটাকে আমরা বলি, সেগুলা এখানে হয়তোবা আছে, এই কারণে এখানে একটু সাইনবোর্ডও দেখলাম। এবং এখানে আরও একটা জিনিস হচ্ছে কাঁকড়া, সম্ভবত খুব ভোরে আসলে এখানে কাঁকড়া দেখতে পারবেন। কারণ হচ্ছে এই যে কাঁকড়ার বাচ্চা দেখা যাচ্ছে এই ইয়াতে বিচে। তো এই যে আমি হচ্ছি ইয়ের উপর চলে আসছি, এই যে কালো পাথর, এগুলো দেখেন, এগুলা কালো পাথর কীরকম পাথর জানি না, নাকি মাটি টাইপের যে পাথরগুলো আছে সেগুলো। তো যাই হোক, আপনারা চাইলে হচ্ছে এই পাথরগুলোতে আসতে পারবেন। এইখানে অনেক দূর পর্যন্ত হচ্ছে এই পাথরগুলো দেখবেন। এই যে এদিক দিয়েও যদি দেখেন টেকনাফ হচ্ছে ওদিকে, আর এই এদিকে হচ্ছে কক্সবাজার। তো ওদিক থেকে শুরু করে এই যে দেখেন এই বড় একটা অংশ জুড়ে হচ্ছে এই কালো পাথর। এদিক দিয়ে হচ্ছে এই যে কিছু দর্শনার্থী আসে আর কি, পর্যটক। তো ওনারা এসে এখানে হচ্ছে ছবি তুলে। আপনারাও চাইলে এইসব প্লেসে আসতে পারবেন। এগুলো হচ্ছে খুবই নিরিবিলি প্লেস। এই যে এখানে হচ্ছে দোলনার মতো সিস্টেম আছে, হ্যামক আছে, প্লাস হচ্ছে ঝাউ বাগান, বড় বড় গাছগুলো আর কি। তো আপনারা চাইলে হচ্ছে এইখানে আসতে পারেন, কারণ হচ্ছে এই সব প্লেসগুলো হচ্ছে খুবই নিরিবিলি। এখানে হচ্ছে পর্যটন এরিয়া, বাট এইখানে মানুষ খুব কম আসে। যারা ঘুরতে আসে কক্সবাজার তারা মূলত হচ্ছে সোজা হয়তো বা টেকনাফ চলে যায়, অথবা তারা হচ্ছে কক্সবাজার যে মেইন কলাতলি বিচ আছে ওইখানে এনজয় করে ওইখান থেকে হচ্ছে ব্যাক চলে যায়। তো নিরিবিলি যদি সময় কাটাতে চান সেক্ষেত্রে চাইলে আপনারা এইসব প্লেসে আসতে পারবেন এবং এইসব প্লেসে মোটামুটি অনেকক্ষণ বসে থাকতে পারবেন ছায়ার নিচে, হ্যামকের নিচে, সরি হ্যামকের উপরে বসে সময় স্পেন্ড করতে পারবেন।
তো আমরা হচ্ছে এখন হচ্ছে কক্সবাজারের দিকে ব্যাক করতেছি আর কি, টেকনাফ থেকে। তো যাওয়ার পথে এখানে একটু থামলাম, কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে অনেকের পরিচিত, যেখানে হচ্ছে মেজর সিনহা নিহত হয়েছিল, ওনাকে হত্যা করা হয়েছিল এই জায়গাতে। তো এই জায়গাটাতে এই যে নামকরণ করা হয়েছে মেজর সিনহা স্মৃতিফলক। তো এটা হচ্ছে এই সেই জায়গা যেখানে হচ্ছে মেজর সিনহাকে হচ্ছে হত্যা করা হয়েছিল আর কি। আর এইখানে আর একটা হচ্ছে ওই যে শহীদ মিনারের মতো, মানে শহীদ মিনার না, সরি, কেউ রং লিনিয়ার না, এটা হচ্ছে একটা স্মৃতিফলকের মতো আর কি। আমরা একটু যাই এখানে। সো এই জায়গাটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা আর কি। আর এইখানে হচ্ছে মেজর সিনহা, দেখি তো, এই যে মেজর সিনহা স্মৃতিফলক, ওয়াকারুজ্জামান, 2025-এ, এই তো 27শে ফেব্রুয়ারি 2025-এ ইয়ে করতে, এটা এবছর হয়েছে আর কি। সো এটা আগে ছিল না, বাট এবছরে হচ্ছে এটা নতুন করে ক্রিয়েট করা হয়েছে, মেজর সিনহা MD Rashed Khan. So এটা এরকম একটা স্মৃতিফলক, এই যে এখানে ওনার একটা ছবির ছায়া আর কি, আর এখানে ওনার নাম লেখা আছে major Sinha MD Rashed Khan, a hero. তো এই জন্যই হচ্ছে এখানে একটু দাঁড়ালাম, আপনাদেরকে একটু দেখাই, যেহেতু এটা নতুন হয়েছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন, এসে হচ্ছে ছবিও তুলতে পারবেন, এখানে কোনো বাধা নাই। থাকতে পারে রাতে, but I am not sure. এখন যেহেতু দিনের বেলা এখানে কোনো ধরনের পুলিশ, কোনো ধরনের বিজিবি, আর্মি কেউ নাই। আর এই জায়গাটা হচ্ছে নর্মালি তো হচ্ছে বন্ধ করে রাখছে আর কি। তো এখান থেকে হচ্ছে এই যে গাছ দিয়ে নামতে হয় আর কি। তো এই দিক দিয়ে হচ্ছে কক্সবাজার দিয়ে যখন আপনি যাবেন তখন এটা দেখবেন, আবার ওদিক থেকে যখন ব্যাক করবেন তখন এটা দেখতে পারবেন। তো আমরা হচ্ছে ব্যাক করতেছি, ব্যাক করা অবস্থায় হচ্ছে এই হেডফুটগুলো আর কি একটু দেখে যাচ্ছি।
আমরা হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্টের কাছেই চলে আসছি, মানে যেখান থেকে হচ্ছে সিএনজি ভাড়া করছিলাম। এখন বাজে প্রায় 6:15, 6:30টার মতো। তো এর মধ্যে হচ্ছে আমার ড্রোনের মধ্যে লবণ গলে হচ্ছে ড্রোন জ্যাম খাই গেছিল।
ভিডিও কলে কথা কয়, ভিডিও কলে।
ক্যামেরা। তো পরে হচ্ছে ড্রোনটা মোটামুটি ঠিক করে কিছু ক্লিপ নিতে পারছি। তো ওই জন্য হচ্ছে মন মেজাজ খারাপ হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আসছি এইখানে ফ্রেশ হবো, আর দুপুরে খাওয়া দাওয়া করি নাই, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। মানে এই এখন সকালে নাস্তা করার পর থেকে এখন পর্যন্ত হচ্ছে না খেয়ে আছি, তার মধ্যে টুকটাক নাস্তা করছি। তো এখন দেখি আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো একসাথে, হচ্ছে রাতের খাওয়া দাওয়া সেরে নিব, এরপরে হচ্ছে আমরা রওনা করবো আর কি। আর তার ফাঁকে হয়তো বা কিছু কেনাকাটা করবো, যেহেতু কক্সবাজার আসছি, সো কিছু শপিং তো করতেই হবে। সো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে নিছি, একটু ফ্রেশ হয়েছি ভালো করে, কারণ হচ্ছে সারাদিন যে মেরিন ড্রাইভের যে ময়লা ধুলো, তারপরে বাতাসের যে আর্দ্রতা, শরীরের অবস্থা একদম বিধ্বস্ত। তো এখন হচ্ছে একটু হালকা শপিং করব, শপিং করে হচ্ছে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের বাস পাওয়াটা এখন খুবই টাফ হয়ে গেছে, মানে কোনো ইয়াতে বাস পাচ্ছি না। তো আমরা হচ্ছে হালকা একটু শপিং করব। শপিং করব বলতে হচ্ছে কিছু বার্মিজ আচার এগুলো নিবো আর কি। তো এগুলো নেওয়ার পরে হচ্ছে আমরা সোজা চিটাগাংয়ের টিকিট কেটে চিটাগাং উদ্দেশ্যে রওনা দিব। আর আজকের ট্যুরটা একদমই লেজার পিরিয়ডের ট্যুর ছিল, তো জানি না ভিডিওটা কেমন হয়েছে। চেষ্টা করব একটু আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা উপহার দেওয়ার জন্য। আর যদি সবার ভিডিওটা ভালো লাগে তাইলে আর তো কিছু বলার নেই, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।